আজ উনত্রিশ April International Dance Day. চমৎকার একটি নৃত্যানুষ্ঠান দেখলাম, যেখানে বাংলাদেশের বর্তমান সময়ের আলোচিত এবং সেরা সেরা ডান্সাররা এই অংশগ্রহণ করেছেন। এই যে চাঁদনি, মৌ, শখ সহ বাংলাদেশের সেরা সেরা নৃত্যশিল্পীরা এই নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এই অনুষ্ঠানটি উপভোগ করতে পেরে সত্যি আমি আনন্দিত। এবং দর্শক যারা ছিলেন তারা সবাই সাংস্কৃতিক ব্যক্তিত্ব, খুবই ভালো লেগেছে। ইন্টারন্যাশনাল পুরস্কারপ্রাপ্ত এই বাঁধনও আছেন, বাঁধন সহ আরও অনেক সেলিব্রিটি, এই যে দেখুন সবাই আছেন।
Into that heaven of freedom, my father.
সত্যি দর্শক যদি ভালো হয় যে কোনো অনুষ্ঠানই খুব ভালো হয়। তবে এরকম সেলিব্রিটি দর্শকদের সাথে বসে একসাথে এত সুন্দর একটা অনুষ্ঠান দেখতে পেরে সত্যি আমি আনন্দিত। আজ সারা বিশ্বের নৃত্যশিল্পীদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি ইন্টারন্যাশনাল ডান্স ডে উপলক্ষে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা সবাই।